কেউ যদি দুই বা এক রাকাত নামাজ না পায় তাহলে সে শেষ বৈঠকে কি তাশাহুদ, দুরুদ সব কিছু পড়তে হবে? অর্থাৎ একজন ভাই একটা প্রশ্ন করেছেন, এটা এরকম যে কেউ যদি ইমামের এক রাকাত বা দুই রাকাত নামাজ পর গিয়ে সে শরিক হয়, তো এরপর যখন ইমাম শেষ বৈঠক করেন, তো এই শেষ বৈঠকের সময় যখন এক বা দুই রাকাত ছুটে যাওয়া ব্যক্তিও বসেন, তখন তিনি কি শুধু তাশাহুদ পড়বেন নাকি তাশাহুদের সাথে দুরুদ বা আরো যে দোয়া আছে এগুলো পড়বেন? তার উত্তর যেটা ফতোয়ায়ে আলমগীরের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইউতাবিউল ইমামা ফিত তাশাহুদিল আখির, অর্থাৎ ওই ব্যক্তি শুধুমাত্র ইমামের সাথে তাশাহুদ পড়বে শেষ বৈঠকে। ইজা আতাম্মা তাশাহুদা লা ইয়াস্তাগিলু বিমা বা'দাহু মিনাদ দাআওয়াত, অর্থাৎ এই তাশাহুদ শুধুমাত্র তাশাহুদ পড়বে, তাশাহুদ ছাড়া আর সে অন্য কোনো দোয়ায় সে লিপ্ত হবে না, দুরুদে লিপ্ত হবে না, শুধুমাত্র সে তাশাহুদ পড়বে। এরপর যদি তার তাশাহুদ শেষ হয়ে যায়, অর্থাৎ ইমাম তো তাশাহুদ পড়বেন, এরপর দুরুদ পড়বেন, দোয়া পড়বেন, কিন্তু মুসল্লি অর্থাৎ মুক্তাদি যে যার এক বা দুই রাকাত ছুটে গেছে, সে ব্যক্তি তাশাহুদ শেষ হওয়ার পর সে কি করবে? তার তো তাশাহুদ অনেক আগে শেষ হয়ে যাবে। এ বিষয়ে বলা হয়েছে যে এ বিষয়ে তাকাল্লাম অনেক কথা আছে, তার মধ্যে একটা কথা হচ্ছে এরকম যে ইউকাররিরু তাশাহুদ আয় কাউলাহু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হুয়াল মুখতার, অর্থাৎ সে বারবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বে। তাশাহুদ পড়ার পর ইমাম সালাম ফিরানোর আগ পর্যন্ত সে বারবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বে, ওহুয়াল মুখতার, এটা হচ্ছে মুখতার। এরপর আবার আরেকটি মত আছে ও সহি, ও সহি কথা হলো যে আন্নাল মাসবুকা, মাসবুক ব্যক্তি ইয়াতারাসসালু ফিত তাশাহুদি হাত্তা ইয়াফরুগা ইনদা সালামিল ইমাম, অর্থাৎ ইমামের সালাম ফিরানোর আগ পর্যন্ত যাতে তাশাহুদটা পড়া যায় ওই রকম ধীরে স্থিরে আস্তে আস্তে পড়বেন, যাতে ইমামের সালাম ফিরানোর আগে আপনার তাশাহুদ শেষ হয়ে যায়। অথবা যদি তাশাহুদ এর আগে শেষ হয়ে যায় তাহলে আমরা কি করব? বারবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা আমরা পড়ব। সুতরাং এই যে প্রশ্নটি ছিল, এই প্রশ্নের উত্তর হলো এটাই যে আমরা শুধুমাত্র তাশাহুদ পড়ব, আর তাশাহুদটা আমরা এত লম্বা করে পড়ব যাতে করে ইমামের সালামের সাথে সাথে তাশাহুদ শেষ হয়। এরপরও যদি তাশাহুদ আগে শেষ হয়ে যায় তাহলে আমরা কি করব? বারবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বো ইমামের সালাম ফেরানোর আগ পর্যন্ত। সুতরাং এই বিষয়টি আমরা একটু খেয়াল করব।